নামাজই এমন একটা ইবাদত যার উপর নির্ভর করে পৃথিবীর অন্যান্য ইবাদত। যদি কোনো মানুষের সালাত, যদি কোনো মানুষের নামাজ কিয়ামতের মাঠে কবুল হয়ে যায়, তাহলে তার সব ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। আর যদি নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল না হয়, তাহলে আপনি 40 বার যদি হজ করেন, 50 বার যদি আপনি উমরা হজ পালন করেন, 36 বার যদি আপনি ভালো সৎ আমল করেন, তবু আপনার এই সৎ আমল আল্লাহ তাআলা কবুল করবেন না। কেন? সালাত কবুল করাতে হবে হজ কবুল করাতে চাইলে। সালাত আগে কবুল করাতে হবে যদি আপনি উমরা হজ কবুল করাতে চান। সালাত কবুল হলে সব ইবাদত কবুল হবে। একটু আমার দিকে তাকান। আপনারা বক্তাদের মুখে শুনেছেন যে রাস্তা দিয়ে চলতে চলতে যদি কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকে, আর ওই কষ্টদায়ক বস্তুটা যদি কোনো মানুষ সরিয়ে দেয়, তাহলে তার ফলাফল জান্নাত। শুনেননি? এটা একেবারে সত্য হাদিস, একেবারে সহিহ রাওয়ায়াত। তো আল্লাহ নবী বলছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়ার ফলাফল জান্নাত। তো যে লোকটা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দিল, ওই লোকটা সালাত আদায় করে না। বলেন তো দেখি এই লোকটার এখন নাকি টিকে আছে না কেটে গেছে? জি, কেটে গেছে না? কেটে গেছে। রাস্তাতে কষ্টদায়ক বস্তু পড়ে যদি থাকে, কেউ যদি সরিয়ে দেয়, তাহলে ফলাফল জান্নাত। মনে করেন একটা কুকুর মরে পড়েছে আপনাদের খলিলাবাদে, কত কত সময় কুকুর বেড়াল মরে পড়ে থাকে রাস্তাঘাটে, শিয়ালও থাকে, থাকে না? তো এই কুকুরটা রাস্তাতে পড়েছে, এত দুর্গন্ধ বেরোচ্ছে, মানুষ, গ্রামের মানুষ টিকতে পারে দুর্গন্ধে। তো ওই কুকুরটা এখন মেম্বার সরাবেন, আপনি সরাবেন? আপনি বলছেন আমি কেন সরাবো, মেম্বার কি করছে? মেম্বার সরাবে, মেম্বারের টাকা। আচ্ছা, আপনারা কি শুধু মনে করেন মেম্বারের নেকি প্রয়োজন, আপনাদের নেকির প্রয়োজন নেই? আছে কি? আছে। তো আপনি কুকুরটা সরিয়ে রাস্তাঘাটে বাইরে দূর কোথাও নিয়ে গিয়ে পুঁতে দিলেন না কেন? যেখানে মানুষ গন্ধ পাবে না, দূর কোথাও পড়ে থাকবে, রাস্তাঘাটে ওখানে পড়ে থাকবে, কেউ গন্ধ পাবে না, গ্রামের মানুষ। এরকম যদি কোনো মানুষ কুকুর বেড়ালকে রাস্তা থেকে সরিয়ে দেয়, মৃত কুকুর বেড়ালকে, তো ফলাফল কি? কথা বলে না, ফলাফল জান্নাত। তো যে লোকটা কুকুর মরে পড়া পচা কুকুরটাকে সরিয়ে দিল, এই লোকটা সালাত আদায় করে না, বলেন তো দেখি এই লোকটার এখন এই ইবাদতটা টিকে আছে না কেটে গেছে? কেটে গেছে। তার মানে বোঝা যাচ্ছে সালাত দিয়েই অন্যান্য ইবাদতকে কবুল করাতে হবে, সালাত দিয়েই অন্যান্য ইবাদতকে কবুল করাতে হবে। মুরব্বী সাহেব, আর আপনি যদি হাজার ওয়াক্ত সালাত আদায় করেন, আরবের মসজিদে গিয়ে যদি সালাত আদায় করেন, মক্কার মসজিদে গিয়ে যদি সালাত আদায় করেন, মসজিদে নববীতে যদি সালাত আদায় করেন, ফিলিস্তিনের মসজিদে যদি সালাত আদায় করেন, আর 10 দিন পর্যন্ত আবার সালাতকে নষ্ট করে দেন, ছেড়ে দেন, তাহলে ওই সালাত ঠিকই থাকবে না কেটে যাবে?
কেটে যাবে। একটা মানুষ 5 বছর ধরে সালাত আদায় করেছে, তার পরবর্তী আবার 1 বছর বা 1 মাস সালাত ছেড়ে দিয়েছে, এই লোকটার এখন সব আমল কি হয়ে গেছে? কেটে গেছে। কথা আমি বুঝাতে পারি না, কথা বুঝতে পারছেন? সালাত এত দামি ইবাদত যে কোনো মানুষের সুবিধাও বোঝে না, অসুবিধাও বোঝে না। আপনি কোথায় আছেন? ট্রেনের উপর আছেন, প্লেনের উপর আছেন, গরুর গাড়িতে আছেন, বাসের উপরে আছেন, কি কোন জায়গায় আছেন, কি অবস্থাতে আছে, সালাতের দেখার কোনো প্রয়োজন নেই। আব্দুল করিম সাহেব, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে সালাত আদায় করতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় এখন কি করে সালাত আদায় করব? যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে ওই কাপড় পরে সালাত আদায় করতে হবে। আব্দুল করিম সাহেব, পরিষ্কার পরিচ্ছন্ন কোনো কাপড় নেই, এখন কি করব? বিনা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় যদি না থাকে, কোন পরিষ্কার যদি কাপড় না থাকে, তাহলে উলঙ্গ সালাত আদায় করতে হবে। সালাত আদায় করতেই হবে, নামাজ পড়তেই হবে যে কোনো মূল্যে। একটু আমার দিকে লক্ষ্য করেন, ট্রেনের উপরে আছেন, এত ভিড়, ভিড়ে ভিড় মানে না, ট্রেনের কড়াগুলো ধরে আছেন, পা রাখার জায়গা নেই, এমন তো অবস্থা জোহর রক্ত হয়ে গেছে, এমন তো অবস্থা আসর রক্ত হয়ে গেছে, এমন তো অবস্থায় মাগরিবের রক্ত হয়ে গেছে। এই সময় এই সালাত আদায় করতে হবে, ওই সময় সালাত আদায় করতে হবে। আব্দুল করিম ভাই বলেন কি, অজু করে সালাত আদায় করতে হয়? এই অবস্থাতে বাথরুমের দিকে যাবো কিভাবে, অজু করবো কিভাবে? আব্দুল করিম ভাই একটু বলেন যে যদি অজু করার সময় না হয়, পানি যদি না থাকে, তাহলে মাটি পকেটে রেখে তায়াম্মুম করে সালাত আদায় করা লাগবে। আব্দুল করিম সাহেব, মাটি পকেটে এখন কিভাবে সালাত আদায় করব? বিনা অজুতে, বিনা তায়াম্মুমে সালাত আদায় করতে হবে। সালাত আদায় করতেই হবে। পৃথিবীতে যেখানে যারা মুসলিম হিসেবে বসবাস করছে, পৃথিবীতে যেখানে যারা মুসলিম হিসেবে বসবাস করছে, তাদের যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে। যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে। সালাত আদায় করে না হিন্দুরা, সালাত আদায় করে না খ্রিস্টানেরা, সালাত আদায় করে না নাসারারা, সালাত আদায় করে না ইহুদিরা। সালাত লাগে না পাগলদের, সালাত লাগে না যারা পাগলা মানুষ তাদের, তাই না? যারা পাগল মানুষ তাদের সালাত লাগে? হিন্দুদের সালাত লাগে? খ্রিস্টানদের নামাজ লাগে? ইহুদিদের লাগে না। তো এখন খলিলাবাদে যত মানুষ মুসলমান হিসেবে বসবাস করছে না করছে, যারা সালাত আদায় করে, তারা কি সবাই হিন্দু মনে করে নিজেকে? যে খলিলাবাদে হাজার হাজার মানুষ বসবাস করে, এরা কেউ যে সালাত আদায় করে, হাজার 999টা মানুষ সালাত আদায় করে না, তাহলে কি এরা পাগলের চাইতেও খারাপ? তাহলে কি এরা ইহুদিদের চাইতেও খারাপ? তাহলে কি এরা খ্রিস্টানদের চাইতেও খারাপ? সালাত আদায় করে না খ্রিস্টানেরা, সালাত আদায় করে না ইহুদিরা, সালাত আদায় করতে পারে না পাগল মানুষ। তাহলে এখন বর্তমান খলিলাবাদে যত মানুষ বসবাস করছে, যারা সালাত আদায় করে না, এরা কি পাগল পাগলির চাইতেও খারাপ?
যদি খারাপ না হয় তাহলে সালাত আদায় করে না কেন? কথা বুঝেন নি? যদি পাগল না হলো তো সালাত আদায় করলো না কেন? আরে পাগল না হলে নামাজ পড়তো, পাগল তাই তো পড়ে না। হিন্দু যদি না হতো তাহলে নামাজ পড়তো, হিন্দু তাই তো নামাজ পড়ে না। খ্রিস্টান যদি না হতো তাহলে নামাজ পড়তো, আরে খ্রিস্টান তাই তো নামাজ পড়ে না। তাহলে আপনি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধদের চাইতেও খারাপ। আপনি নামাজ পড়লে কিসের মুসলিম দাবি করতে হবে? একটু আমার দিকে তাকান, একটু আমার দিকে তাকান। একটা লোক চার ওয়াক্তের সালাত আদায় করে, এক ওয়াক্তের সালাত আদায় করে না। জোহর আদায় করে, আসর, মাগরিব, এশা, এই চার ওয়াক্তের সালাত আদায় করে, কিন্তু আসরের সালাত আদায় করে না। এই লোকটা হজ পালন করেছে, এই লোকটা যাকাতও দেয়, এই লোকটা আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাসও করে, এই লোকটা যত আরকান আছে সব আরকান নিয়ম কানুনকে মানে, কিন্তু এই লোকটা ফজরের সালাত আদায় করে না। এই লোকটা কাফের, এই লোকটা কাফের, এই লোকটা কাফের। এক ওয়াক্ত সালাত আদায় না করলে কাফের প্রমাণিত হয়, এক ওয়াক্ত সালাত আদায় না করলে কাফের প্রমাণিত হয়, এক ওয়াক্ত সালাত আদায় না করলে কাফের প্রমাণিত হয়। আপনি কাপুরুষের বাচ্চা, কাপুরুষ, মুসলমান হিসেবে বসবাস করেন খলিলাবাদে, এক ওয়াক্ত সালাত আদায় করেন না। কেমন মুসলমান? কিসের মুসলিম আপনি? আপনি আজকে বলেন খলিলাবাদে খ্রিস্টান হিসেবে বসবাস করছি, জিন্দেগিতে নামাজের ব্যাপারে বলবো না। আজকে বলে দেন খলিলাবাদে আমি নাসারা হিসেবে বসবাস করছি, জিন্দেগিতে আমি আপনাদেরকে সালাতের ব্যাপারে বলবো না। আজকে বলে দেন আমি খলিলাবাদে ইহুদি হিসেবে বসবাস করছি, জিন্দেগিতে খলিলাবাদের মানুষকে আর বলবো না নামাজের ব্যাপারে। বলে দেন। আর আজকে যদি বলেন যে আমি মুসলিম হিসেবে বসবাস করছি খলিলাবাদে, যতদিন বলবেন ততদিন আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম আপনাকে বলার অধিকার রাখি। আপনি বলেন কি? কি মনে করেন আপনি? চার ওয়াক্ত সালাত আদায় করে এক ওয়াক্ত যদি না করে তাহলে সে লোকটা যদি কাফের হয়, পাঁচ ওয়াক্ত যারা সালাত আদায় করে না এরা কি তাহলে একবার খাঁটি মুসলমান? জি, এরা কি একদম খাঁটি মুসলিম? বলেন, ওরাই নাকি মসজিদের দায়িত্বে, ওরাই নাকি সরকারের দায়িত্বে, ওরাই নাকি সভাপতি। গ্রামের মানুষ সব কবরে ঢুকেছে নাকি? যে বেনামাজি তাকে দায়িত্ব দিতে হবে কে বলেছে? যার মুখে দায় নেই তাকে দায়িত্ব দিতে হবে কথা কে বলেছে? যার প্যান্ট টাকুর নিচে 24 ঘন্টা 24 ঘন্টা থাকে তাকে দায়িত্ব দিতে হবে কে বলেছে? কে বলেছে আপনাকে? টাকনু বোঝেন কি? টাকনু বোঝেন কি? এই যে গোড়ালি, গোড়ালি, যে লোকটার প্যান্ট 24 ঘন্টা টাকুর নিচে থাকে তাকে দায়িত্ব দেওয়া লাগবে কেন? আর খলিলাবাদে মানুষ ছিল না? হাজার হাজার লোকের মুখে দাড়ি দেখতে পাওয়া যায় খলিলাবাদে, ওই যার মুখে দাঁড়িয়ে তাকে দায়িত্ব দেওয়া লাগবে কেন? দায়িত্ব দিতে হবে? এই জন্য তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব আফসোস করে বললেন, লা তাকুমুস সাআ, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াকুনা আশাদুন নাসি ফিদ দুনিয়া লুকা ইবনে লুকাব, যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম, অযোগ্য ছেলে অযোগ্য, বেহায়ার ছেলে বেহায়া যতদিন পর্যন্ত সমাজে নেতৃত্ব না দিচ্ছে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আব্দুল করিম ভাই, অযোগ্য মানুষ কিভাবে দায়িত্ব দেবে একটু বুঝিয়ে বলেন। জি, আর একটা হাদিস বলে তারপরে দুইটা হাদিসের ব্যাখ্যা একসাথে করে সামনের দিকে এগিয়ে যাব। একটু আমার দিকে তাকান।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ কাইফা বিকুম বিজামানিন, তোমার কি হবে, গ্রামের মানুষের কি হবে, তোমার কি হবে, যুগের কি হবে? আল্লাহর নবী কি বলেন বুঝতে পারলাম না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো আব্দুল্লাহ, যখন তুমি অশিক্ষিত, বেহায়া, নোংরা, অসভ্য লোকের মাঝে বসবাস করবে, তখন তোমার কি হবে, সমাজের লোকের কি হবে, তোমার অবস্থা কেমন হবে, সমাজের লোকের অবস্থা কেমন হবে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি কেমন করে বলবো, আপনি বলেন আমার কি হবে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উমরকে বলেন, আব্দুল্লাহ, যখন তুমি দেখবে গ্রামের অশিক্ষিত মানুষ সমাজে নেতৃত্ব দিচ্ছে, একটু আমার দিকে তাকান, আব্দুল্লাহ ইবনে উমরকে আল্লাহ নবী উপদেশমূলক কথা দিয়ে বলছেন, আব্দুল্লাহ, যখন তুমি দেখবে গ্রামের মানুষ অশিক্ষিত লোক নেতৃত্ব দিচ্ছে, যখন তুমি দেখবে অশিক্ষিত মানুষ সমাজের সর্দার হয়েছে, যখন তুমি দেখবে অশিক্ষিত মানুষ গ্রামের মেম্বার চেয়ারম্যান হয়েছে, যখন তুমি দেখবে গ্রামের মানুষ অশিক্ষিত মানুষ যখন সভাপতির দায়িত্ব পালন করছে, তখন তুমি গ্রাম ছেড়ে মাঠে কোথাও গিয়ে বসবাস করবে বন জঙ্গলে। তাহলে তুমিও বেঁচে যাবে, পাপ থেকেও বাঁচবে, তুমি বেঁচে যাবে, পাপ থেকেও বাঁচবে। এ কথা কে কাকে বলছেন বলেন তো দেখি? স্বয়ং আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে উমরকে বলছেন। কথা বুঝেননি? এখন আপনাকে বলছি, আপনার যিনি সর্দার, ক্যাশিয়ার, সভাপতি, সবাই যে সুদ খোর ঘুষ করবে, হ্যাঁ, সবাই যে সুদ খোর ঘুষখোর, কাকে দায়িত্ব দিয়েছেন আপনি? কাকে দায়িত্ব দিয়েছেন? আপনার যিনি সভাপতি তার মুখে দাঁড়িয়ে এখন কি করবেন বলেন? যিনি ক্যাশিয়ার, মসজিদের গেট কোন দিকে আছে তাই ছিলেন, ওনাকে আমার ক্যাশিয়ার সাহেব। মানুষ বোকা হলে কি এত বোকা হতে হয়? যে মানুষ বোকা হলে কি এত বোকা হতে হয়? পৃথিবীতে খোল্লাবাদের মানুষ ছিল না, একটা লোকের মুখে দাঁড়িয়ে ছিলেন তো আমি দেখতে পাচ্ছি কত লোকের মুখে দাঁড়িয়ে, একটা লোক দেখতে পাননি? ও আব্দুল করিম ভাই কি বলছেন? এদের টাকা নাই, বলছে টাকা আছে যে, যার টাকা থাকবে সেই দায়িত্ব পাবে না? কথা বলে না। সাধারণত যার টাকা থাকে সেই তো দায়িত্ব পায়। তাই তো বলছে, আরে গ্রামের মানুষও বোকা। গ্রামের মানুষ বলছে আব্দুর রহমান টাকা আছে রে, আব্দুর রহমানকে দায়িত্ব দে, সময়ে অসময়ে সুযোগ সুবিধা পাওয়া যাবে, তাই না? তাই গ্রামের মানুষ নামাজি বেনামাজি হোক, সুদ হোক, ঘুষ হোক, বেনামাজি হোক, ওকে দায়িত্ব দিয়েছে বসে। একবারও বুঝছিল না যে দায়িত্ব কে পাওয়ার যোগ্য, কে নিতে পারে দায়িত্ব। সম্মানিত দিনী ভাই, আপনাকে অনুরোধ করে বলছি, যে লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাকে দায়িত্ব দেওয়া লাগবে। যে লোকটা পাঁচ ওয়াক্ত সালাত সালাত আদায় করে তাকে দায়িত্ব দেওয়া লাগবে। যার মুখে দাড়ি আছে তাকে দায়িত্ব দেন। এটা দায়িত্ব যে রীতি, যে দায়িত্ব পালন করে তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হবে, মুখে দাড়ি থাকবে, রাসূলের আদর্শ গ্রহণ করে নেবে, এদেরকে দায়িত্ব দিতে হবে। এমন মানুষকে দায়িত্ব দিয়েছেন, আপনাদের মাঝে বক্তব্য রাখছেন, হাতে একটা সিগারেট আছে। কথা ভুল হচ্ছে না? কথা ভুল আব্দুল করিমকে ধরিয়ে দিবেন। আপনাদের মাঝে বিচার করছে আপনাদের বিচারক সাহেব, বাম হাতে একটা সিগারেট আর ডান হাতে হাত আঙুলকে নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে। ওই নাকি বিচারক সাহেব। পৃথিবীর সব মানুষ কি কবরে ঢুকেছিল নাকি? ওকে বিচারক করা লাগবে কেন? ওকে বিচারক করা লাগবে কেন? আর এমন একটা লোককে আপনি সভাপতি ক্যাশিয়ার বানিয়েছেন, যার স্ত্রী লোন দিতে যায়, যার স্ত্রী বন্ধন দিতে যায়, যার স্ত্রী এখন ধম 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 করে বাজার ঘুরে বেড়াচ্ছে, ওই নাকি ক্যাশিয়ার, ওই নাকি ক্যাশিয়ার। ওকে কেন ক্যাশিয়ার করলেন? ওর স্ত্রী এখন পর্যন্ত বন্ধন দিতে যায়, বন্ধন নেয় না মনে হয় খলিলাবাদের মানুষ। বন্ধন নেয় কি? হ্যাঁ, আল্লাহ বন্ধন কোন গ্রাম বান থাকবে না তো। বন্ধন চলে, বন্ধন চলে। কেন বন্ধন চললো? নিজেকে সভাপতি মানুষ মনে করে না, তাই বন্ধন নিয়েছে। খলিলাবাদের যত মানুষ বন্ধন নিয়েছে, তারা নিজেকে কেউ মানুষ মনে করে না, তাই বন্ধন নিয়েছে। যদি আসলে মানুষ মনে করতো তাহলে এরা কেউ বন্ধন নিত না, একবারও চিন্তা ভাবনা করলো না। ছি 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 ছি। বন্ধন নিলে সুদের মতো পাপ হয়, বন্ধন নিলে সুদের মতো পাপ হয়। আল্লাহ নবী বলছেন, 1 টাকা সুদ খেলে 36 বার জেনা করার মতো অপরাধ হয়, 1 টাকা সুদ খেলে 36 বার জেনা করার মতো অপরাধ হয়। এত বড় পাপ, তারপর আপনি আবার চিন্তা ভাবনা করলেন না কেন? আপনাকে আমি কি দিয়ে বুঝাই? বন্ধনের ব্যবসা একেবারে হারাম, টোটালি হারাম, পুরোপুরি হারাম। ও সর্দার সাহেব, ও ক্যাশিয়ার সাহেব, আজকে মাইকের সামনে এলান করে বলেন, এই দায়িত্ব ত্যাগ করলাম, এই পদ ত্যাগ করলাম। কেন? আমার স্ত্রী বন্ধন দিতে গিয়ে আমি এই দায়িত্ব নিতে পারলাম না। আমার স্ত্রী বন্ধনের ব্যবসা করে, আমি এই ব্যবসা, এই দায়িত্ব নিতে পারলাম না। আমার স্ত্রী বেহায়া হয়ে বেপরদা রাস্তাঘাটে ঘোরাঘুরি করে, ঢং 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 করে রাস্তাঘাটে চলাচল করে, আমার দ্বারা দায়িত্ব পালন করা হবে না। এই কথা সভাপতি ক্যাশিয়ারকে বলে দিতে হবে, দায়িত্ব ছেড়ে দিতে হবে, পদ ছেড়ে দেওয়া লাগবে। আর যদি না ছাড়তে পারেন তাহলে নিজের স্ত্রীকে কন্ট্রোল রাখা লাগবে। যদি না ছাড়তে পারেন তাহলে নিজের স্ত্রীকে কন্ট্রোল রাখা লাগবে। আপনাকে বলা লাগবে, রহিমা, বন্ধন দিতে যাচ্ছ, দাঁত ভেঙে দেবো একেবারে, যা বাড়ি ঢোক, তারপরে কোনো কথা। ওই বলতে পারলেন না কেন? আপনার স্ত্রী এত সাজগুজ করে বন্ধন দিতে গেল, মনে হচ্ছে যেন এখন বাসর ঘরে প্রবেশ করবে। হ্যাঁ, বুঝেননি কথা মনে হয় না? আপনি যখন বাড়িতে থাকেন তখন আপনার স্ত্রী এত ছেঁড়া ব্লাউজ আর ছেঁড়া সায়া, ছেঁড়া কাপড় পরে পরে থাকে, মনে হচ্ছে যেন কোনো বাড়ির কাজ করানি মহিলা এসেছে। কথা বোঝাতে পারি না মনে হয়, কথা বুঝতে পারছেন আপনারা?
আপনার স্ত্রী যখন বাড়িতে থাকে, আপনি যখন থাকে, তখন আপনার স্ত্রী কেমন পোশাক পরে থাকে? ছেঁড়া পোশাক পরে থাকে, নোংরা হয়ে থাকে। যখন বন্ধন দিতে যায় তখন সোনো ফেস ওয়াশ পাউডার মেখে তখন বন্ধন দেওয়া লাগে, তাই না? তা আপনি কি লজ্জা বিক্রি করে খেয়েছেন? আপনার স্ত্রী খেয়েছে যে স্ত্রী বন্ধন দিতে পাঠালেন? দেখি তো আপনার খারাপ লাগছে কিনা, দেখি তো আপনাকে খারাপ লাগছে কিনা। একটু আমার দিকে তাকান, আমার দিকে একটু তাকান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মহিলা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কে? ছোট স্ত্রী না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের ছোট স্ত্রী। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করেন এই জায়গাতে ধুলাবালি আছে, এই ধুলাবালি নিয়ে ছোট অবস্থায়, বাল্য অবস্থায় খেলাধুলা করছে তার বান্ধবীদের সাথে, তার বন্ধুদের সাথে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় কন্যার নাম আসমা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বোনকে ডাকতে গিয়েছেন, আয়েশা চলে আসো, তোমাকে এখন আল্লাহ রাসূলের জন্য সাজানো হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজস্ব বর্ণনা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজস্ব বর্ণনা, তিনি নিজে বলছেন, আমি ছোট মহিলা, আমি ওখানে খেলাধুলা করছিলাম, তো আমার বোন আমাকে নিয়ে আসলো, আমার মুখ হাত ধুয়ে দিয়ে আমাকে সুন্দর পোশাক আশাক পরিয়ে আমাকে রাসূলের কাছে এখন পাঠানো হবে। কেন? এখন আমার আর আল্লাহ রাসূলের বাসুর রাত। কথা বোঝাতে পারলাম না, কথা বুঝেছেন কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন? যে আল্লাহ রসুলের জন্য আমাকে সুন্দর করে সাজানো হলো, সাজগুজ করে আমাকে রসুলের কাছে এখন পাঠানো হবে। কেন? রসুলের সাথে আমার এখন বাসর রাত, বিবাহের প্রথম রাত্রি। তো আয়েশাকে সাজানো হলো, তার স্বামীর কাছে পাঠানো হবে এই জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া, তার স্বামীর কাছে পাঠানো হবে এই জন্য। আর আপনার স্ত্রী সাজগুজ করে বন্ধনওয়ালার কাছে গেল, মনে হচ্ছে ওটাই ওর স্বামী, যে মনে হচ্ছে যেন ওটাই ওর স্বামী। ছি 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 ছি, স্বামীরও লজ্জা নেই, বাপেরও লজ্জা নেই, বেটা তো নাই লজ্জা। বেটার খারাপই লাগে না। ওই মহিলার একটা বড় বেটা যে 20 বছরের ছেলে গো, 20 বছর ছেলে আছে বেটা, একবারও মাকে বলতে পারে না, আম্মু ছি ছি ছি, আপনি এই অবস্থাতে ওই মানুষের কাছে কেন যাচ্ছেন? আপনি শুধু আব্বুর কাছে থাকবেন আম্মু, ওই বন্ধনওয়ালার কাছে যেতে পারবেন না। আপনার ছেলেও বলতে পারেন, আপনার স্বামীও বলতে পারেন না। বলেন, আপনাদের পরিবারে বন্ধন চলে, আমাদের পরিবারে চলে না। আপনাদের পরিবারে বন্ধন চলে, আমাদের পরিবারে চলে না। নিজেকে মানুষ মনে করেন না নাকি? শরীরে কি যা আছে সবই পুঁজ ভরা? যদি পুঁজ থাকে তো বহরমপুর হসপিটালে গিয়ে রক্ত ভরার চেষ্টা করেন। কাপুরুষের পরিচয় দিয়ে পৃথিবীর বসবাস করছেন কেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহুদি খ্রিস্টানেরা পাপ করতে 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 তারা তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয়েছিল। ইহুদি খ্রিস্টানেরা পাপ করতে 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 তাদের মায়ের সাথে জেনায় লিপ্ত হয়েছিল, তেমনই আমার উম্মতের কিছু লোক পাপ করতে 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 তারা তার মায়ের সাথে জেনায় লিপ্ত হবে, তারা পাপের কাজ মনে করবে না। এটাই সেই পাপ, এটাই সেই পাপ। বিশ্বাস হয় না? না প্রমাণ পেশ করি আমি আব্দুল করিম আমিনুল ইসলাম, প্রমাণ ছাড়া কথা বলে একটু আমার দিকে তাকান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবুনা হুবান আইসারু আয়ানকি রাজুলু উম্মাহু। পৃথিবীর মানুষ শোনো, সুদের 70টা স্তর রয়েছে। পৃথিবীর মানুষ শোনো, সুদের 70টা স্তর রয়েছে। তার মধ্যে সবথেকে ছোট পাপ, সবথেকে নিম্নতর স্তর, সবথেকে কম পাপ, যেই সুদের 70টা পাপের মধ্যে সবথেকে ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করলে যেই পাপ হয়, 1 টাকা সুদ খেলে সেই পাপ হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। ছি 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 ছি। এর থেকে আল্লাহ রাসূল আপনাকে কি করে খারাপ করে বলবে? এর থেকে আল্লাহ নবী আপনাদেরকে কি খারাপ ভাষায় বলবে? এই হাদিস যখন একা একা বাড়িতে পড়ি তখন মনে হয় যে জাতির সামনে কিভাবে বর্ণনা করবো, আল্লাহ কিভাবে পেশ করব, কিন্তু না বললেই হয় না। প্রায় পরিবার সুদের সাথে যুক্ত, প্রায় পরিবার বন্ধনের সাথে যুক্ত, প্রায় পরিবার লোনের সাথে যুক্ত। যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, হে আমার যুবক ভাই, আপনাকে বলি, আপনার স্ত্রীকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে, আপনার মাকেও ঠেকাতে হবে। আপনার বাপ যদি আপনার মাকে না ঠেকায় তাহলে আপনার বাপ দুইটা পাপের দুইটা পাপ করবে। আপনার মা, আপনার বাপ যদি আপনার আম্মুকে না ঠেকায় তাহলে আপনার আব্বা দুইটি পাপ করবে। আব্দুল করিম ভাই, কেমন দুইটি পাপ একটু বুঝিয়ে বলেন। যে দুইটি পাপের অর্থ হচ্ছে, এক, বন্ধ নেওয়া হালাল না হারাম? হারাম। হারাম কাজ করে আপনার আব্বা পাপের কাজ করেছে। দুই, আপনার মাকে আপনার আব্বু বন্ধনওয়ালার কাছে পাঠিয়ে আর একটা পাপ করেছে। বুঝেননি? তাহলে এক পাপের দুই পাপের সমান। এক পাপ করতে গিয়ে কটা পাপ হলো? দুইটা পাপ হলো। এবার যুবক ভাই তোমাকে বলছি, তোমার খারাপ লাগে না? তোমার বাপ মোহরানা আদায় করে নিয়ে এসেছে ওই বহরমপুর থেকে বিবাহ করে নিয়েছে তোমাদের খলিলাবাদে। তোমার আব্বু তোমার আম্মুকে খলিলাবাদে বিবাহ করে নিয়ে এসেছে বহরমপুর থেকে 5000 টাকা মোহর দিয়ে। কত বলেন তো দেখি, কথা বলেন আমার সাথে, কত? 5000 টাকা মোহরানা আদায় করেছে তোমার আব্বু। তো এখন তোমার আব্বু দেখার অধিকার রাখে না গোটা গ্রামবাসী দেখার অধিকার রাখে? জি, আব্বু রাখে শুধু, তাই না? তো তোমার আব্বুকে যে বন্ধনওয়ালাও দেখে, সবজিওয়ালাও দেখে, টোটোওয়ালাও দেখে, সবজিওয়ালা সবাই দেখে গো, তোমার মা ফিরি নাকি?
তোমার বাপ মনে করছে নাকি যে এতদিন তো আমি ব্যবহার করলাম, এখন বন্ধনওয়ালা ব্যবহার করো? তোমার বাপকে খারাপ লাগে না? তোমার বাপের কি বিদ্যা বুদ্ধি একটু করে? তোমার বাপ না এমএ পাস ছাত্র? তোমার বাপ নাকি তোমাদের স্কুলের হেড টিচার, হাই স্কুলের হেডমাস্টার? তোমার বাপের বিদ্যাকে খলিল বাদে দিয়ে পুঁতে দিতে এসেছি, মনে রেখো। তোমার বাপকে বলিও যে আব্দুল করিম ভাই এইভাবে কথা বলে গেছে, যারা বন্ধ নাই তারা শিক্ষিত মানুষ নয়, যারা বন্ধনের ব্যবস্থা করে তারা শিক্ষিত মানুষ নয়। এই কথা আব্দুল করিম ভাই বলে গেছে। তোমার বাপকে বলিও, তোমার বাপ যদি শিক্ষিত মানুষ হয় হতো তাহলে তোমার বাপ আল্লাহর উপদেশ গ্রহণ করতো। আল্লাহ বলছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় অবশ্যই বেশক সচমুচ অবশ্যই অবশ্যই তারাই উপদেশ গ্রহণ করে, অবশ্যই অবশ্যই তারাই উপদেশ গ্রহণ করে, অবশ্যই অবশ্যই তারাই উপদেশ গ্রহণ করে। যারা শিক্ষিত মানুষ তারাই উপদেশ গ্রহণ করে, যারা জ্ঞানী গুণী মানুষ তারাই উপদেশ গ্রহণ করে, যারা জ্ঞানী মানুষ তারাই উপদেশ গ্রহণ করে। এখন এবার আপনাকে বলতে চাইছি, আজকের আলোচনা শোনার পর যত মানুষ বন্ধনের মুখে লাথি মেরে দিতে পারবে, আজকে আলোচনা শোনার পর যত মানুষ সুদের মুখে লাথি মেরে দিতে পারবে, আজকের আলোচনা শোনার পর যত মানুষ নিজের আম্মুকে নিজের স্ত্রীকে কন্ট্রোলে রাখতে পারবে, এরা সবাই শিক্ষিত মানুষ, এরা সবাই শিক্ষিতা নারী, এরা সবাই শিক্ষিত যুবক, এরা সবাই শিক্ষিত পুরুষ। একথা কে বলছেন? আল্লাহ। আল্লাহ বলছেন যদি কেউ আমার উপদেশ গ্রহণ করে নাই তাহলে সে শিক্ষিত, সে পড়ালেখা জানুক আর না জানুক। এর পরের অংশে তিনি বলছেন যদি কোনো মানুষ আমার উপদেশ গ্রহণ না করে তাহলে সে অশিক্ষিত, তাহলে সে অশিক্ষিত, তাহলে সে অশিক্ষিত। এবার আপনাকে বলি, আপনার আব্বা যদি 14 বার মাস্টার ডিগ্রি পাস করে আর আপনার আব্বা যদি আজকের পর থেকে আবার লোন নেয়, বন্ধনের ব্যবস্থা করে, আপনার বাপ অশিক্ষিত, আপনার বাপ অশিক্ষিত, আপনার বাপ অশিক্ষিত। এ কথাই চূড়ান্ত। আব্দুল করিম ভাই, আমার মাও কি অশিক্ষিত নারী? আমার মা যখন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যায় তখন আমার মায়ের পেটে কাপড় থাকে না, আমার মায়ের পিঠে কাপড় থাকে না, আমার মায়ের মাথাতে কাপড় থাকে না। আমার মা কিন্তু মাস্টার ডিগ্রি পাস ছাত্রী, আমার মা আমাদের স্কুলের হেড শিক্ষিকা। আমার মা কি অশিক্ষিত নারী? হ্যাঁ যুবক ভাই, তোমার মা অশিক্ষিত নারী। কেন? তোমার মা আল্লাহর উপদেশ গ্রহণ করে না, তাই তোমার মা অশিক্ষিত নারী। এবার তোমাকে তোমার আব্বুকে বলছি, যদি খারাপ লাগে, যদি মনে করেন স্ত্রী আপনার হক যদি মনে করেন আপনি একা আদায় করবেন, তাহলে আপনার স্ত্রী আজকের পর থেকে বন্ধুর কাছে আর যাবে না ইনশাল্লাহ। যাবে? যাবে ইনশাল্লাহ? যাবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। একটু তাকান, আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল লাকুম, এই আদমের ছেলে তোমার স্ত্রী তোমার জন্য ক্ষেত, তোমার স্ত্রী তোমার জন্য জমি, তোমার স্ত্রী তোমার জন্য ক্ষেত, তোমার স্ত্রী তোমার জন্য জমি। তোমার স্ত্রীর কাছে আসো ইচ্ছা মতো, তোমার স্ত্রীর কাছে আসো ইচ্ছা মতো, তোমার স্ত্রীর কাছে আসো ইচ্ছা মতো। যখন খুশি স্ত্রীর কাছে প্রবেশ করো, যখন খুশি বেরিয়ে আসো, যখন খুশি ইচ্ছা মতো প্রবেশ করো, যখন খুশি ইচ্ছা মতো বেরিয়ে আসো। তোমার আব্বুকে তোমাকে আল্লাহ বলছে, তোমার স্ত্রী তোমার জন্য ক্ষেত স্বরূপ। জমিতে যেইভাবে ইচ্ছা মতো প্রবেশ করা যায়, জমিতে যেভাবে ইচ্ছা মতো প্রবেশ করা যায়, স্ত্রীর কাছে সেইভাবে ইচ্ছা মতো প্রবেশ করা যায়। এ কথা আল্লাহ কাকে স্বাধীনতা দিয়েছেন? স্বামীকে। জাযাকাল্লাহু খাইরান। তার মানে বক্তব্য বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছি। এবার আল্লাহ কাকে কথা অধিকার দিয়েছেন বলার? স্বামীকে। তো তোমার মা হাজার যুবকের কাছে যায়, তোমার স্ত্রী হাজার যুবকের কাছে যায়, বলো তোমার মা আর তোমার স্ত্রী কে লাগে ওটা বলো, বলো। যুবক ভাই, আমি তোমার মতো একজন ছেলে, তোমাকে আমি অনুরোধ করে বলছি, তুমি একটু আমার কথা ভালোভাবে শ্রবণ করো। আমি আব্দুল করিম শতদিন বক্তব্যের মাঝে বলেছি, খলিলাবাদে যদি আব্দুল করিমকে টুকরা টুকরা করে কেটে ফেলে দেয়, তবু আব্দুল করিমের মুখ থেকে হক কথা বন্ধ হবে না ইনশাআল্লাহ। আপনার আমার বক্তব্যের গতি এমন, কথা এমন গতিতে যাবে আপনার বুক চিরে এপার ওপার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি মানুন চাই না মানুন, আপনাকে আমি শতদিন বক্তব্যের মাঝে বলেছি, আল্লাহ বলছেন তোমার স্ত্রীকে আমি তোমার জন্য শুধু সৃষ্টি করলাম, তোমার স্ত্রীকে আমি শুধু তোমার জন্য সৃষ্টি করলাম, শুধু তুমি তার কাছে শান্তি তৃপ্তি। আল্লাহ এই ভাষাটা ইউজ করছে, শান্তি তৃপ্তি। এর আর কি ব্যাখ্যা করবো বলেন, কি ব্যাখ্যা করবো? আল্লাহ বলছেন যেন তুমি তোমার স্ত্রীর কাছে শান্তি তৃপ্তি পাও, এই জন্য আমি তোমার স্ত্রীকে সৃষ্টি করেছি। সম্মানিত দিনী ভাই, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, এখন পর্যন্ত যে মহিলারা বাজারে ঘাটে ঘোরাঘুরি করে বন্ধন দিতে যায়, আজকের পর থেকে অন্তত খলিলাবাদের মা বোনেরা আর বন্ধন দিতে যাবে না ইনশাআল্লাহ। যাবে ইনশাআল্লাহ? যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন।